আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর math গুলো এখানে। ওকে, তো প্রথমত আমাদের এখানে এক নম্বরে বলা আছে নিচের কোন রাশিটি প্রতিসম এখানে। তো প্রতিসম বলতে আমরা জানি কি, যাদের স্থান বিনিময় করলে কি হয় না, মূলত মানের কোনো চেঞ্জ হয় না। আমি জাস্ট একটু এটা বের করে নেই। তো এখানে প্রথম নম্বর যে অপশনটা আছে দেখুন, A plus B plus C যে মানটা আছে, আমার যেহেতু এখানে পড়লাম এই বিষয়টা মনে আছে আর কি। আচ্ছা, এখানে ধরুন A plus B plus C, তো আপনি এখানে যে মানগুলো স্থান পরিবর্তন করেন, এখানে এস যাতে বি করেন এবং বি যাতে যে সি করেন এবং সি যাতে যে এ করেন, দেখবেন যে এই মানে কোনো চেঞ্জ হবে না। তো এই জন্য এটাকে প্রতিসম বলা হবে এখানে। দুই নম্বর যে কোশ্চেনটা আছে এখানে, P of X Y Z x cube Y cube Z cube minus 3 X Y Z হলে এক্স ওয়াই জেড একটা চক্রক্রমিক রাশি এখানে। ওকে, তো চক্রক্রমিক আমাদের এখানে কখন হয় বলুন তো? এখানে চক্রক্রমিক আমরা বলি এখানে যখন তিনটি চলকের সংবলিত কোনো একটা রাশির প্রথম চলক দ্বিতীয় চলকের মধ্যে, দ্বিতীয় চলক তৃতীয় চলকের মধ্যে এবং তৃতীয় চলক প্রথম চলকের মধ্যে স্থান নেয় এখানে। ওকে, তো রাশিটির যদি কোনো পরিবর্তন না আসে তখন আমাদের কি হবে, চক্রক্রমিক বলা হবে এখানে। তো আপনি এখানে এক্স যাতে ওয়াই, ওয়াই যাতে জেড এবং জেড যাতে এক্স দেন, দেখেন এখানে এক্স ওয়াই জেড করেন, দেখবেন যে আমাদের এখানে চক্রক্রমিক হবে। কিন্তু এখানে প্রতি সময় এখানে এক্স ওয়াই জেড এর মানগুলো যদি আপনি এখানে স্থান পরিবর্তন করেন, দেখবেন তাও কিন্তু আমাদের কিন্তু কি হবে না, এখানে মানে কোনো চেঞ্জ হবে না এখানে। ওকে, এবং আমাদের এখানে এই মানগুলো বসায় দেখবেন 0 পাবেন, তার মানে তিনটাই হবে অ্যান্সার, তার মানে ঘ নম্বর। একটু ক্যালকুলেশনগুলো করে দেখবেন। এখানে একটা উৎপাদক দেওয়া আছে X square plus P X square minus X minus 7, একটি উৎপাদক যার হচ্ছে একটি উৎপাদক হচ্ছে আমাদের এক্স প্লাস 7 হলে নিচে 3 এবং 4 প্রশ্নের উত্তর দিতে বলছে এখানে। তো এই পি এর মানটা কত হবে সেটা আমাকে বের করতে বলছে এখানে, কার মানটা, পি এর মানটা কত হবে সেটা আমাকে বের করতে বলছে। ওকে, আমরা খুবই সিম্পলভাবে math টা সলভ করবো এখানে, খুবই সিম্পলভাবে। তো এখানে একটু ভালো করে খেয়াল করুন এখানে, তার মানে এখানে x x cube P X square, এখানে কি আছে X cube P X square minus X minus 7, এখানে একটা আমাদের এখানে রাশি আছে। তো আমরা এটাকে পি অফ এক্স এগুলো ধরলাম এখানে। ওকে, আর এখানে বলা আছে এখানে এক্স প্লাস 7, এই মানটা হচ্ছে পি অফ এক্স এর একটি উৎপাদক, এখানে একটি উৎপাদক, এটা আমাদের এখানে বলা কিন্তু আছে স্পষ্ট করে। ওকে, এটা উৎপাদক যে হয় তার মানে এখানে লেখা যাবে না যে সরি এটা আমাদের x minus sorry x, হ্যাঁ X plus 7 equal to 0 বলা যাবে এখানে, বা এখানে আপনার এক্স ইকুয়াল কিন্তু -7 বলা যাবে এখানে। ওকে, তার মানে অতএব P of -7 is equal to কত হবে এখানে মানটা বসান, -7-এর উপর cube plus P into -7-এর উপর স্কোয়ার মাইনাস মাইনাস 7 এখানে মাইনাস 7, ক্লিয়ার? তো 7-এর উপর কিউব যদি করেন তাহলে আপনি কত পাবেন, মাইনাস 343 পাবেন এখানে, আর স্কোয়ার করলে প্লাস পাবেন এখানে 49, মানে 49p পাবেন এখানে, আর হচ্ছে প্লাস 7 মাইনাস 7, এটা কাটবো তাহলে পাচ্ছি কত এখানে বলুন তো, এটা মানে কি 0 না, এই মানটা ইকুয়াল টু কিন্তু 0 হবে এখানে। ওকে, এটা ইকুয়াল টু আমাদের 0 এখানে, প্লাস দিয়ে এখানে, তার মানে কত হবে এখানে মাইনাস 343 plus 49p is equal to হচ্ছে 0 এখানে, বা 49p is equal to 343 এখানে পাচ্ছি। ওকে, তার মানে আপনি যেখানে পি ইকুয়াল টু করেন তাহলে কত 4 3 4 3 বাই কত 49 এখানে হচ্ছে, এটা কাটলে 7 বাজ যাবে এখানে মানটা। ওকে, তাহলে পি এর মান কত হবে এখানে 7 হবে এখানে, ক্লিয়ার? তো ক নম্বর অপশনটা এখানে বলা আছে। উদ্দীপকে অপর উৎপাদকগুলোর গুণফল কত হবে এখানে, অপর উৎপাদকগুলোর গুণফল আমরা কিভাবে বের করতে পারি এখানে একটু আমরা খেয়াল করি। এখানে এই মানটা এখানে যেহেতু দেওয়া আছে এখানে কত বলুন তো, এখানে আমাদের x cube plus 7x square minus x minus 7। তো আমরা এটা করবো কি এক লাইন গ্যাপ দেবো এখানে, এক লাইন গ্যাপ দিয়ে লিখবো এখানে আমাদের প্রথমত এক্স প্লাস 7 একটা ছিল উৎপাদক, তো এখানে এক্স স্কোয়ার কিন্তু গুণ করলে আমাদের কি x cube plus 7 x square হবে এখানে। ওকে, আর এখানে আমাদের এটা কিন্তু মিলে গেল এখানে এটার সাথে। আবার এখানে আমি যে এক্স প্লাস 7 নেই এখানে, তাহলে মাইনাস 1 গুণ করলে হচ্ছে, কারণ মাইনাস এক্স মাইনাস 7 পাচ্ছি, ক্লিয়ার? তো তার মানে এক্স প্লাস 7 যে আমি কমন নেই, মানে তাহলে কত হবে এক্স স্কোয়ার মাইনাস 1 পাবো এখানে। তো এটা মানে কি এক্স প্লাস 7, আর তাহলে এখানে হচ্ছে x plus 1 x minus 1, তার মানে এক্স প্লাস 1 এবং এক্স মাইনাস 1 ঘ নম্বর অ্যান্সারটা হবে, এই যে আমাদের ঘ নম্বর, ক্লিয়ার? আচ্ছা, এরপর আমাদের এখানে এই অনুশীলনীর যে math টা আছে আমি জাস্ট 5 নম্বর math টা সলভ করে দিই। কি বলা আছে এখানে x power 4 5x cube plus 7x square minus a, এই বহুপদীর একটা উৎপাদক এখানে বলা আছে এখানে এক্স মাইনাস 2 হলে তাহলে এর মান কত হবে এখানে, উৎপাদকের মান দেওয়া আছে এখানে এক্স মাইনাস 2 দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমি 5 নম্বর math টা আমি সলভ করবো এখানে 5 নাম্বার। তো এখন আমরা কি করবো কি ধরি এই পি অফ এক্স মানে কি ধরবো এখানে x power 4 minus 5x cube plus 7x square minus a এখানে করলাম। আমরা জানি কি জানি এখানে x minus 2 P of x এর পি অফ এক্স বহুপদীর, ওকে, বহুপদীর একটি উৎপাদক হবে, একটি উৎপাদক হবে যদি, এখানে কি বলা আছে বলুন তো, আমাদের এখানে বলা আছে আপনার x minus 2, তার মানে x minus 2 হলে কত হবে এখানে P of 2 equal to 0 আর কি, কারণ x minus 2 equal to 0 যদি ধরেন তাহলে x equal 2 হবে না এখানে, তাহলে এই যে x এর মানটা 2 পাচ্ছে এখানে, ক্লিয়ার? তো এই লেখাটা একটু আমাদের খুব বাজে হয়েছে এখানে, এই লেখাটা একটু আমাদের চেঞ্জ করা লাগবে, একটু ইরেজ করে দিলাম এখানে। কি হবে এখানে, এটা বহুপদীর একটি উৎপাদক হবে, একটি উৎপাদক হবে যদি এখানে, ওকে, যদি আমাদের এটা হয় আর কি। তো লেখা যাবে অতএব P of 2 equal to 2 এর পর 4 প্লাস মাইনাস এখানে মাইনাস 5, 2 এর পর কিউব প্লাস 7, 2 এর পর স্কোয়ার মাইনাস এ, মানে জাস্ট আমি মানগুলো এখানে শুধু বসালাম, ওকে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে এই এক্স এ যাতে আমাদের শুধু 2 বসালাম এখানে, এখানে 2 বসালাম, এখানে 2 বসালাম। তো এখানে এই 2 এর পর 4 মানে কি 16 হবে এখানে, মাইনাস এটা 8 হবে, 40 হবে এখানে, মাইনাস 40, 4 28 এখানে 28 মাইনাস এ হবে এখানে, ওকে। তো এখানে যেটা পাবো এখানে সেটা হচ্ছে আপনার এখানে এই 16 আর হচ্ছে 28, এটা 40 হবে এখানে, মাইনাস 40 মাইনাস এ, তাহলে বাদ দিলে কি 4 মাইনাস এ পাবো এখানে। তো সত্য মতো কি এখানে, সত্য মতে আমাদের কি হবে এখানে P of 2 equal to 0 এখানে, okay, P of 2 equal to 0, তার মানে পি অফ 2 মানে কত এখানে 4a, sorry এখানে এটা আমাদের 4 minus a equal to 0 বা আমাদের এ ইকুয়াল টু 4 হবে এখানে। তো এর মান কত এখানে 4, এটা হচ্ছে দেখানো বলছে, আমি বলছি এখানে দেখুন এর মানটা হচ্ছে 4, কোথায় এই যে এর মানটা 4 এখানে কিন্তু পেয়ে গেছি এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এই ছিল আমাদের এখানে বিষয় আদি। এখানে আমরা লিখলাম প্রুফ, কি লিখলাম প্রুফড। তো আমরা এই আজকের পর্বটা এখানে রাখবো ইনশাল্লাহ, আমরা নেক্সট পর্বে 6 থেকে শুরু করবো এবং সবগুলো math স্টেপ বাই স্টেপ করবো এখানে। যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ক্লিয়ার?